মাত্র 55 টাকা পিস, মাত্র 88 টাকা, মাত্র 95 টাকা, মাত্র 88 টাকা, মাত্র 95 টাকা।
এটা 75 টাকা। মেরুন কালার, এটা এগুলো 75,
এগুলো সবই কিন্তু 88 টাকা, দাম মাত্র 75 টাকা, দামও সে 88, মাত্র 95 টাকা, মাত্র দাম হচ্ছে 75 টাকা।
এগুলো 75, এগুলো 75 টাকা। কালার, জি অ্যাশ কালার,
কালারের ভিতরে কিন্তু রয়েছে এক্সপোর্ট কাপড়ের টু পিস মাত্র 88 টাকা। এই যে প্রিন্টটা কিন্তু অসাধারণ, সাইজ যাই হোক 95 টাকা, একেবারে অসাধারণ, মাত্র 88 টাকা।
এটা অনেক সুন্দর, 95,
সাদার ভিতরে এই যে দেখুন সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এই প্রিন্টটাও কিন্তু অসাধারণ। তো
এটা 75।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের মার্কেট পোড়াদহ কাপড়ের হাট থেকে। তো আমি চলে এসেছি সাগর বস্ত্র বিতানের সামনে। আপনারা অলরেডি আমার পিছন থেকে বুঝে গেছেন আমি কিন্তু সাগর বস্ত্র বিতানের সামনে কিন্তু দাঁড়ায় রয়েছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে ফিমেলদের t-shirt বা মহিলাদের গেঞ্জি। তো চলুন, সাগর ভাই কিন্তু নতুন কিছু গেঞ্জি কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে। তো আমরা সরাসরি সাগর ভাইয়ের কাছে চলে যাব, নতুন কি কালেকশন নিয়ে এসেছে এখনই আপনাদের মাঝে তুলে ধরছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সাগর ভাইয়ের কাছে চলে যাই। ইতিমধ্যে আমরা চলে এসেছি সাগর বস্ত্র বিতানের ভিতরে কিন্তু চলে এসেছি। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন সাগর ভাই কিন্তু এখানে কিন্তু বসে রয়েছে। তো এই যে বোর্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু ফোন নম্বর রয়েছে। যদি আপনারা অনলাইনে নিতে চান, যে গেঞ্জিগুলো, ওয়ান পিসগুলো, টু পিসগুলো অনলাইনে নিতে চান, অবশ্যই ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ওখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর হাটে এসে যদি চিনতে না পারেন, ঠিক এই ভিডিওটা একটু দেখুন।
এই হচ্ছে পোড়াদহ রেল স্টেশন। তো রেল স্টেশন থেকে নেমেই চলে যাবেন রেল গেটের দিকে। রেল গেট থেকে হাতের বাম পাশে গেলেই পেয়ে যাবেন তামালতলা। দেখুন আমি এখন তামালতলার দিকে যাচ্ছি। তামালতলা হচ্ছে পোড়াদহ হাটের মেন পয়েন্ট। তো এই হচ্ছে তামালতলা। এখান থেকে লোকেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রেল গেট, আর এই রোডটা এসেছে কুষ্টিয়ার দিকে, আর এই হচ্ছে সোনালী ব্যাংক। ঠিক সোনালী ব্যাংকের পাশ ধরেই আপনারা চলে যাবেন হাটের ভিতরে যে খাজনা গলি রয়েছে, ঠিক খাজনা গলির দিকে কিন্তু এখন কিন্তু আমি চলে যাচ্ছি। তো দেখুন এই হচ্ছে আদি হাটের গলি, যেটা খাজনা গলি নামে পরিচিত। এই খাজনা গলি ধরে কিছুক্ষণ সামনে হাঁটতে থাকবেন। সামনে যে ইউনিক বোর্ড দেখতে পাচ্ছেন, তার আগে হাতের বাম পাশে যে গলিটি চলে গেছে, ঠিক সেই গলি ধরে কিন্তু সোজা হাঁটতে থাকবেন। আর দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বোর্ড দেখতে পাচ্ছেন। এই বোর্ডগুলো অনুসরণ করে আপনি ভিতরে প্রবেশ করবেন। আর এখন চলে এসেছি তাঁতিপট্টির কাছে। আর তাঁতিপট্টি পার হয়ে এই যে সাগর বস্ত্র বিতানের বোর্ড দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সাগর বস্ত্র বিতান।
তো অবশ্যই আপনারা এই ক্লিপটা দেখেছেন, এই ক্লিপের মাধ্যমে আপনারা কিন্তু সাগর বস্ত্র বিতানে কিন্তু পৌঁছে যাবেন। তাও যদি চিনতে না পারেন, নিচের দেখানো ফোন নম্বরে যোগাযোগ করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকের কি কি কালেকশন রয়েছে আমরা সরাসরি চলে যাব সাগর ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো আমাদের দর্শকদের জন্য নতুন কি কালেকশন নিয়ে চলে এসেছেন?
গরমে যেহেতু t-shirt এর চাহিদাটা অনেক বেশি, এর জন্য ladies এক্সপোর্ট t-shirt গুলো আমরা নিয়ে আসছি।
তো ইতিমধ্যে আপনারা শুনেছেন সাগর ভাই কিন্তু বলে দিয়েছে আপনাদের জন্য কি কালেকশন এখানে নিয়ে এসেছে। তো এক ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে t-shirt কালেকশন রয়েছে, ওদিকে t-shirt কালেকশন রয়েছে। তো আমরা এক এক করে আপনাদের টি শার্টগুলো কিন্তু দেখাবো আর টি শার্টের দাম সম্বন্ধে আপনাদের কিন্তু ধারণা দেবো। তো আর কথা না বলে আমরা সরাসরি টি শার্টে চলে যাই। তো সাগর ভাই, আমাদের লেডিসদের জন্য কি t-shirt নিয়েছেন এক্সপোর্ট, সেগুলো একটু আমাদের দর্শকদের মাঝে উপস্থাপন করেন।
যে ladies t-shirt এখন গরমে এক্সপোর্টের এই যে এগুলো আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে অসাধারণ আর প্রিন্টটাও কিন্তু অসাধারণ। আর এগুলো একেবারে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি না, একবারে এক্সপোর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যা কিন্তু একেবারে অসাধারণ। আপনারা গরম আসলেই কিন্তু এই টি শার্টের চাহিদা কিন্তু বেড়ে যায়, মানে এই গেঞ্জিগুলোর চাহিদা কিন্তু বেড়ে যায়। আর এগুলো কিন্তু দেখতে একেবারে অসাধারণ। তো এগুলো কেমন দাম থেকে শুরু হচ্ছে ভাই?
এগুলো আমাদের শুরু 55 টাকা থেকে।
মাত্র 55 টাকা।
জি, 55 টাকা থেকে শুরু।
মানে কি আমার দর্শক কি ঠিক শুনছে না ভুল?
না না, 55 টাকা থেকে শুরু।
155 না তো, শুধু 55।
না না, শুধু 55 টাকা থেকে শুরু।
তো প্রিয় ভিউয়ার্স
জি, শুধু 55 টাকা থেকে শুরু।
দেখুন, শুধু 55 টাকা, 155 নয় কিন্তু, শুধু 55 টাকা থেকে কিন্তু পাইকারি, শুধু 55 টাকা থেকে কিন্তু পাইকারি এই টি শার্টগুলো কিন্তু, ফিমেল t-shirt গুলো কিন্তু শুরু হচ্ছে।
পাইকারি। জি, পাইকারি।
তো একে একে আপনাদেরকে অনেকগুলো দেখাবো। তো এই প্রথম থেকে শুরু করছি ভাই, এটার দাম কেমন হবে?
এটা 75 টাকা।
মাত্র 75 টাকা।
জি, এগুলো যা আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র 75 টাকা। আর নিলে আপনাদের কিন্তু মিনিমাম 6 পিস নিতে হবে নাকি?
জি, পাইকারি মিনিমাম 12 পিস নিতে হবে গেঞ্জি।
হ্যাঁ, পাইকারি মিনিমাম 12 পিস নিতে হবে। আর আপনারা যদি কুরিয়ারে নিতে চান 6 পিস নিতে হবে।
জি, কুরিয়ার নিলে 6 পিস নিতে হবে খুচরা। জি,
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাগর ভাই কিন্তু বলে দিচ্ছে, পাইকারি যদি আপনারা দোকানে এসে নেন অবশ্যই আপনাদেরকে 1 ডজন বা 12 পিস নিতে হবে। আর আপনারা যদি কুরিয়ারে নেন তাহলে কিন্তু মিনিমাম আপনাদের কিন্তু 6 পিস নেওয়াই লাগবে। তো কুরিয়ার নিতে হলে নিচের দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করে ঠিকানা নিয়ে টাকা পাঠিয়ে তারপরে কিন্তু নেবেন। তো আমরা পরবর্তী গেঞ্জিতে চলে যাবো ভাই।
75 টাকার এটা একটা কালেকশন।
তো 75 টাকা ছিল এই গেঞ্জিটা। তো আমরা পরে আরেকটি দেখবো।
জি,
আপনার এই যে দেখুন, হোয়াইটের ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ার, সাথে কিন্তু এই যে বাটারফ্লাই রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ দেখতে, কিন্তু একেবারে অসাধারণ।
সাদা,
আর এগুলো একেবারে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। আমি আবারও বলছি, এই গেঞ্জিগুলো কিন্তু সচরাচর অন্য কোনো দোকান আপনারা খুঁজেই পাবেন না। নিতে হলে অবশ্যই চলে আসবেন সাগর বস্ত্র বিতান, যেটা পোড়াদহ হাটের মধ্যেখানে পড়েছে। যদি চিনতে না পারেন তাহলে নিচের দেখানো নাম্বারে ফোন করবেন। তো ভাই এটা কেমন দাম হবে?
এগুলো 75 টাকা।
এগুলো 75 টাকা।
এখন যেগুলো দেখাবো এগুলো সবই 75 টাকা করে।
তো 75 টাকা করে। তো প্রিয় ভিউয়ার্স, এখন যেগুলো আপনারা দেখবেন সবগুলো কিন্তু 75 টাকা করে দেখবেন।
জি, জি,
এই যে দেখুন, এইগুলো কিন্তু বড় সাইজ, বড় সাইজ কি একদম।
হ্যাঁ, এটা বড়দের সব রকম সাইজ আছে, S, L, XL।
আপনাদের আরো একটি তথ্য দিয়ে দিই, সাইজ যাই হোক না কেন এস থেকে XXL পর্যন্ত দাম কিন্তু সে 75 টাকায় হবে। আর এই যে দেখুন, দেখতে অসাধারণ, এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু পিঙ্ক কালারের এই যে দেখতে পাচ্ছেন হার্ড রয়েছে।
আর এটির দাম কি 75?
এগুলো 75, এটা 75 টাকা।
এগুলো 75 টাকা। এই যে দেখুন এগুলোও কিন্তু 75 টাকা কিন্তু রয়েছে। এই যে সব কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটারও কিন্তু আলাদা একটি ডিজাইন কিন্তু এখানে কিন্তু রয়েছে।
এগুলো অনেক সুন্দর, এগুলো সব এক্সপোর্টের।
এই যে আপনারা আসে কিন্তু দেখতে পারেন এরকম।
এগুলো বাইরে যায় তো এমন কোয়ালিটির ভিতরে থাকে, একটু আনকমন। হ্যাঁ, এগুলো 75 টাকা।
এগুলো সবই কিন্তু বাংলাদেশের বাইরে যায় নাকি ভাইয়া?
যে এগুলো সব এক্সপোর্ট, 100% সব এক্সপোর্ট।
এগুলো সবই এক্সপোর্ট, আপনারা 100% এক্সপোর্ট। আপনারা এক্সপোর্ট সম্বন্ধে কিন্তু আপনারা বুঝেছেন।
এই যে এটা একটু যারা হেলদি তাদের জন্য বড় সাইজ, বড় ছোট সব রকম সাইজ আছে, দাম একই এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর দাম মাত্র 75 টাকা নাকি?
জি জি, এটা 75 টাকা।
দাম মাত্র 75 টাকা। তো পরবর্তী আমরা একটি এই গেঞ্জিতে চলে যাবো।
প্রিন্ট দেখবো, এগুলো সবই 75 টাকা করে, এগুলো সবই
এই যে দেখতে এগুলো সবই 75। এই যে দেখুন এগুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এগুলো মাত্র দাম হচ্ছে 75 টাকা, মাত্র দাম হচ্ছে 75 টাকা।
75 টাকা। জি, এগুলো 75 টাকা।
সাইজ যাই হোক দাম সেই 75 টাকায়, দাম 75 টাকায়।
সাইজ যেটাই হোক দাম 75 টাকা সবগুলো।
তো দেখুন এখানে প্রচুর পরিমাণে রয়েছে, এত কিন্তু খুলে কিন্তু দেখানো সম্ভব না।
এটা সাদা, এটা নেভি ব্লু বা অ্যাশ কালার।
এই যে দেখুন এটা অ্যাশ কালারের ভিতরে কিন্তু রয়েছে।
জি, অ্যাশ কালার ভিতরে।
তো বিভিন্ন কালার রয়েছে, কয়টা কালার রয়েছে ভাই?
এটা 75। কালার তো অনেকগুলো আছে, 15টা মতন কালার হবে।
15-20টা মতো কালার রয়েছে। তো
মানে এটা হচ্ছে আমাদের লড আসে, এক একটা লডে এক একটা কালার আসে, যখন যেরকম কালার আসে তখন সেভাবে নিতে পারবে। কোনো লটে 20টা কালার, কোনো লটে 10টা কালার, কোনো লটে 50টা কালারও আসে।
সেভাবে নিতে পারো, 15টা কালার।
যখন যেটা থাকে তখন সেটা নিতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন পুরো লট হিসাবে কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু এসে বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন।
এই যে এই একটা গেঞ্জি, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। যদি আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাদার ভিতরে এই যে দেখুন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এই যে দেখুন এখানে কিন্তু টাইটেলটাও লেখা রয়েছে রক this city. তো এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে সাগর বস্ত্র বিতান। যদি চিনতে না পারেন অবশ্যই নিচের দেখানো ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসবেন।
এটা 75 টাকা।
আর এটির দামও কিন্তু সেই 75 টাকা। এখন যে গেঞ্জিগুলো আপনাদের মাঝে শো হচ্ছে সবগুলো কিন্তু 75 টাকা।
এগুলো সব 75 টাকা।
যখন দামের ভিন্ন হবে তখন কিন্তু আপনাদের কিন্তু দেখিয়ে দেবো।
ভিন্ন দামের গেঞ্জিও আছে, এগুলো দেখিয়ে দেবো।
এই যে দেখুন এগুলোও কিন্তু 75 টাকা করে, এগুলো 75 টাকা।
এগুলো 75 টাকার কালেকশন সব। জি,
আর এগুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ দেখতে। এই যে এই গেঞ্জিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, প্রিন্টটা, এই প্রিন্টটাও কিন্তু অসাধারণ। এই যে দেখুন এই প্রিন্টটাও কিন্তু অসাধারণ। এর আগে সাদার মাঝে এই প্রিন্ট দেখিয়েছি আপনাদেরকে, এটা কালোর মাঝে কিন্তু প্রিন্ট কিন্তু রয়েছে। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আপনারা চাইলে এই গেঞ্জিগুলো কিন্তু কালেকশনে রাখতে পারেন। আপনাদের যারা পাইকারিগণ রয়েছেন, আর এখন কিন্তু গরম আসতেছে, আর গরমে কিন্তু এই ladies টি শার্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা শীর্ষে থাকে। তো আপনারা এগুলো কিন্তু নিয়ে আপনাদের ব্যবসা কিন্তু চালিয়ে যেতে পারেন এই গরমে। এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, শুধু সাদা কালো অ্যাশ কালার না, মাঝখানে যে ফ্লাওয়ারের ডিজাইনগুলো রয়েছে, প্রিন্টেড ডিজাইনগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে। আপনারা চাইলেই এক এক ডিজাইন থেকে 5 10 10 পিস করে সাইজ মিলিয়ে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এই যে এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা 75 টাকা,
এগুলো কিন্তু 75 টাকা করে, 75 টাকা করে।
এগুলো 75 টাকা। জি, এগুলো 75 টাকা,
এগুলো শুধুমাত্র লেডিসদের জন্য, মেয়েদের জন্য গেঞ্জি। আর এই যে দেখুন এটা কিন্তু অনেক বড় সাইজ, এটার দামও 75, এটাও 75।
এটাও 75 টাকা, এটাও 75 টাকা।
তো যত বড়ই হোক না কেন ছোটই হোক না কেন দাম কিন্তু সেই 75 টাকাই। এই যে দেখুন এই প্রিন্টটা কিন্তু অসাধারণ, সাদার ভিতরে কিন্তু অসাধারণ লাল এবং হলুদের মিশ্রণে কিন্তু প্রিন্ট রয়েছে, এটাও কিন্তু অসাধারণ।
এই যে এটা সাদার ভিতরে একটা অনেক সুন্দর,
আর এর দামও 75, এটাও 75।
এটা 75 টাকা। জি,
তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে গেঞ্জি কিন্তু এখানে কিন্তু রয়েছে।
75 টাকা। আর এই যে আর একটা লাস্ট ডিজাইন আছে 75 টাকা শেষ কালেকশন, এটা আরো কালেকশন আছে।
এই যে 75 টাকার শেষ কালেকশন দেখা দিচ্ছে আপনাদেরকে। এরপরে অন্য t-shirt আপনাদেরকে দেখাবো, অন্য কাপড়ের t-shirt দেখাবো, একটু ভিন্ন দামের আপনি t-shirt দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখুন বাটারফ্লাইয়ের ভিতরে যে t-shirt টা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিচের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিসের নিচে কিন্তু কুরিয়ার করা হবে না। আর যারা এখানে এসে নেবেন অবশ্যই পাইকারি নেবেন। তো আমরা পরবর্তীতে আরো কিছু গেঞ্জিতে বা t-shirt এ চলে যাব। তো ভাই এটা কি ধরনের t-shirt?
এটা মাইক্রো, এটা মানে অনেক সফট, একটা অনেক সফট কাপড়, এটা অনেক সফট কাপড়,
সফট কাপড়। আমি একটু এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক সফট কাপড়। আপনারা হয়তো ভাববেন যে এটা জার্সি কাপড়, এটা জার্সি কাপড় না, মানে জার্সির চেয়েও আরো বুনানো কিন্তু একদম মাইক্রো নাকি, একদম মাইক্রো কাপড়।
জার্সি না, এটা মাইক্রো কাপড়ের, যে মাইক্রো কাপড় বলে। এই যে প্রিন্টগুলো অনেক সুন্দর,
এই যে মাইক্রো কাপড়, এই যে প্রিন্টটা দেখুন একদম অসাধারণ প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট করা কিন্তু রয়েছে।
ব্যাক পার্টের প্রিন্টটাও অনেক সুন্দর, এটা ব্যাক
আর এই যে দেখুন গেঞ্জির পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, একবারে অসাধারণ প্রিন্ট রয়েছে। আমি কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
একদম নিখুঁত।
তো এটা কেমন দাম ভাই?
এগুলো 95 টাকা শুধু।
মাত্র 95 টাকা, 100 টাকাও না, 5 টাকা কম, 95 টাকা।
জি না না, এগুলো 95। জি
মাত্র 95 টাকা হলে কিন্তু এই মাইক্রো কাপড়ের যে t-shirt গুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অসাধারণ দেখতে, আমার মনে হয় এগুলো 2-4 বছরে কিচ্ছু হবে না।
না,
তো আমরা পরবর্তী কি কি কালার রয়েছে এই মাইক্রো কাপড়ের তাতে চলে যাব।
এগুলো কালারগুলো শেষ হয়ে গেছে, অল্প কিছু কালার আছে, সেটাই দেখিয়ে দিই। 95 টাকা। এই যে এটা আর একটা মেরুন কালার, এটা সামনের দিক আর এটা হচ্ছে পিছন।
এই যে দেখুন 95 টাকা, মাত্র 95 টাকা। এই যে দেখুন আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি?
এগুলো এক্সপোর্ট না, এক্সপোর্টেরই, 100% এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি না, এগুলো সব এক্সপোর্ট।
এক্সপোর্টেরই। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, হ্যাঁ হ্যাঁ আমরা সকলেই বলি থাকি যে এক্সপোর্ট কোয়ালিটি, বাট এটা এক্সপোর্ট কোয়ালিটি না, এটা এক্সপোর্টই গেঞ্জি, এক্সপোর্টেরই গেঞ্জি।
এগুলো এক্সপোর্টেরই গেঞ্জি, এগুলো সব বাহিরে যায়।
এই যে দেখুন এগুলোও কিন্তু বিভিন্ন কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন।
এই যে 95 টাকারগুলো দুই পাশে প্রিন্ট করা আছে
এই যে দেখুন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার রয়েছে। আর এগুলো কিন্তু 95 টাকা করে। আপনাদেরকে আবারও বলছি, এগুলো হচ্ছে 95 টাকা করে মাইক্রো কাপড়ের যে গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 95 টাকা।
মাইক্রো কাপড়ের।
তো আমরা পরবর্তীতে আরো একটি কালারে চলে যাব।
জি
এই গেঞ্জিটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
অফ হোয়াইট কালারের ভিতরে ক্রিম কালার।
এই যে দেখতে পাচ্ছেন অফ হোয়াইটে কালারের ভিতরে কিন্তু এখানে রং ধনু একটি প্রিন্ট কিন্তু দেওয়া রয়েছে, যা কিন্তু দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটির তো সাইজ আছে নাকি?
এগুলো সাইজ আছে এম, এল, এক্সেল, বিভিন্ন রকম সাইজ থাকে।
এগুলোরও সাইজ আছে। তো সাইজ যাই ম্যাটার করুক 95 টাকা।
রেট 95 টাকা,
মাইক্রো কাপড় সাইজ যাই হোক 95 টাকা, 95 টাকা।
95 টাকা। জি
এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে সাগর বস্ত্র বিতান। তো এখন আপনাদের মাঝে দেখাবো আমাদের বাংলাদেশীয় যে লং গেঞ্জিগুলো সচরাচর আপনারা দেখে থাকেন, গরম আসলে কিন্তু চাহিদা শীর্ষে থাকে এই লং গেঞ্জিগুলো। এই যে দেখুন বিভিন্ন রকমের কালার কিন্তু এখানে রয়েছে, এই যে বিভিন্ন প্রিন্ট ডিজাইনগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর আমরা এখন একটা একটা করে আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। এই যে দেখুন এই যে লং গেঞ্জিগুলো, এগুলো কিন্তু সচরাচর অনেক জায়গায় কিন্তু দেখা যায় নাকি?
এটার মধ্যে দেশি, হ্যাঁ এটা গরমে চলে না, এগুলো 88 টাকা পাইকারি।
মাত্র 88 টাকা পাইকারি রেট, আর খুচরা নিলে একটু দাম বেশি দিতে হবে দু এক পিস নিয়ে।
পাইকারি রেট, খুচরা দাম বেশি।
তো দেখুন এখানে প্রচুর কালার রয়েছে, এত কালার দেখিয়ে আপনাদের দেখানো কিন্তু সম্ভব না।
এখানে কালার অনেক আছে, এগুলো দেখানোর সময় এগুলো সব দেশি গেঞ্জি, এগুলো সব 88 টাকা।
এই যে মাত্র 88 টাকা পাইকারি রেট, মাত্র 88 টাকা।
জি,
এই যে দেখুন দেশীয় গেঞ্জি, এখানে সচরাচর আপনারা অনেক জায়গায় কিন্তু দেখে থাকেন। আর এটা কিন্তু লং, এই যে লং, এটাও কিন্তু অসাধারণ দেখতে। আর এটাও কিন্তু 2XL size, এটা বড় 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 সাইজ কিন্তু, এগুলো যে কোনো বডিতে কিন্তু ফিট হয়ে যাবে। আর এটার দামও সে 88 টাকা।
88 টাকা, এটা 88 টাকা, আরও
তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনাদেরকে এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এই বান্ডেলে যা রয়েছে 88 টাকা পাইকারি নিতে হবে, 88 টাকা। যদি খুচরো নিতে চান তাহলে কিন্তু একটু বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সাদার মাঝে কিন্তু ফুলের কিন্তু কাজ করা রয়েছে, এটাও কিন্তু সুন্দর। আর এগুলো সবই কিন্তু 88 টাকা, এগুলো সবই কিন্তু 88 টাকা।
88 টাকা।
সাদার ভিতরে কিন্তু পেস্ট কালার, অসাধারণ দেখতে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর এগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে সাগর বস্ত্র বিতান। যদি চিনতে না পারেন তাহলে নিচে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর শুধু এগুলো না, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এত কালার খুলে আপনাদের দেখানো কিন্তু সম্ভব না। এই যে এখানে কিন্তু কালার রয়েছে। আর এগুলো সব আপনারা পেয়ে যাবেন মাত্র 88 টাকা। এই যে এগুলো সব আপনারা পেয়ে যাবেন মাত্র 88 টাকায়। এগুলো ছোট ফুলের মধ্যে দেখতে কিন্তু অসাধারণ। আমি কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মাত্র 88 টাকা পাইকারি রেট, মাত্র 88 টাকা পাইকারি রেট। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে, এত খুলে কিন্তু দেখানো সম্ভব না যেহেতু এটা পাইকারি মার্কেট। এখন কিছু এক্সপোর্ট কাপড়ের টু পিস আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটা কিন্তু টু পিস, এর সঙ্গে কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাবেন।
এটার সাথে সালোয়ার,
এই যে দেখুন এর সঙ্গে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন। এই যে আমি যদি কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ভাই ওটা একটু ধরবেন।
এটা সালোয়ার।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে অসাধারণ। আর এর কিন্তু কালার রয়েছে, অনেকগুলো কিন্তু কালার রয়েছে।
কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো হালকা আপনাদের কিছু একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো একবারে নিউ কোয়ালিটি, একদম নিউ কোয়ালিটি, নিউ কালেকশন।
নিউ,
দেখুন
এগুলো সব এক্সপোর্ট কাপড়ের
এক্সপোর্ট কাপড়ের টু পিস, এই যে এক্সপোর্ট কাপড়ের two piece, long T shirt পেয়ে যাবেন, সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন। এই যে লং টি শার্টের সঙ্গে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখুন দেখতে একেবারেই অসাধারণ।
পায়জামা সহ,
আর এগুলোর কালার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
অনেক সুন্দর সুন্দর কালার এগুলো
এই যে অনেক সুন্দর সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এর সঙ্গে যে সালোয়ারটা রয়েছে আপনাদেরকে সালোয়ারটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এর কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু বান্ডেল রয়েছে, এই যে বান্ডেল গুলো রয়েছে, এত খুলে আপনাদের দেখানো কিন্তু সম্ভব না। এই যে সাদার ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখাই দিচ্ছে। এই কাপড়টা খুব সুন্দর,
এই যে এক্সপোর্ট কাপড়ের টু পিস, এক্সপোর্ট কাপড়ের টু পিস নিতে হলে অবশ্যই চলে আসবেন সাগর বস্ত্র বিতান। যদি চিনতে না পারেন নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, ফোন করে ঠিকানা নিয়ে ভিতরে প্রবেশ করবেন। কাপড়গুলো কিন্তু অনেক সফট কাপড়, অনেক সফট কাপড়।
দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর। এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে, লট রয়েছে। এগুলো চাইলে কিন্তু এসে কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। এই যে দেখুন এর কিন্তু কালারও রয়েছে। তো আমরা আর খুলে আপনাদেরকে দেখালাম না।
তো ভাই এগুলোর দাম কি বলবেন না হাইটে থাকবে?
এটার দাম একটু হাইটে থাকুক, আপনারা আসেন কম দামে পাবেন।
হাইটে থাক। তো সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, এটার দাম আমরা এই ভিডিওতে প্রকাশ করলাম না। আপনারা আসবেন, এসে অবশ্যই নেড়ে চেড়ে দেখে তারপরে এগুলো দামাদার করে নিয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে যে টি শার্টের আকর্ষণ রয়েছে মাত্র 55 টাকায়, আমরা কিন্তু ঠিক সেখানে চলে যাব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা শেষ আকর্ষণ 55 টাকার টি শার্টে চলে যাই। তো সাগর ভাই, আমাদের আকর্ষণ 55 টাকার টি শার্টটা একটু দেখিয়ে দেবেন দর্শকদের। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত মাত্র 55 টাকা পিস। আপনাদেরকে অবশ্যই কিন্তু পাইকারি নিতে হবে মাত্র 12 পিস। পাইকারি নিলে অবশ্যই 12 পিস নিতে হবে, এক পিস কিন্তু কোনো বেচা বিক্রি নেই। যেহেতু এটার দাম একেবারেই চিপ, অবশ্যই আপনারা এক পিস এসে কোনো দামাদামি করবেন না। এক পিস নিতে হলে কিন্তু 2-20 টাকা দাম বেশি দিয়ে কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর যদি পাইকারি নেন অবশ্যই আপনাদেরকে মাত্র 55 টাকা পিসই কিন্তু পড়বে। আর শুধু এটা না, এই 55 টাকা যে টি শার্টটা দেখতে পাচ্ছেন এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে প্রচুর পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
প্রচুর আছে,
আর এর কালার কিন্তু একটাই, ডিজাইন একটাই, নাকি ভাই?
কালার ডিজাইন একটাই,
কালার ডিজাইন একটাই, এর সাইজ কি?
সাইজও একটাই, একটাই,
সাইজ একটাই, সাইজ একটাই, কালার একটাই, ডিজাইন একটাই, কিন্তু কোয়ান্টিটি রয়েছে প্রচুর পরিমাণে। এই যে পুরো লটকে লট কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এখানে প্রচুর পরিমাণে t-shirt রয়েছে। এই যে এগুলোতে আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে প্রচুর পরিমাণে, এই যে একটার ভিতরে 4-5টা কিন্তু রয়েছে।
প্রচুর আছে, এই যে অনেক আছে এগুলো, অনেক আছে এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক অনেক, এই যে অনেক রয়েছে, অনেক রয়েছে। তো এই ছিল আজকের 100% এক্সপোর্টেড টি শার্টগুলো কিন্তু ছিল। আর এগুলো কিন্তু সবই কিন্তু মেয়েদের t-shirt ছিল, মেয়েদের গেঞ্জি ছিল। তো এই হচ্ছে সাগর বস্ত্র বিতান। আর এই সাগর বস্ত্র বিতানে শুধু t-shirt নয়, আপনারা এর আগেও ভিডিওতে দেখেছেন ওয়ান পিস টু পিস কালেকশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো ওয়ান পিস টু পিস কালেকশনগুলো কিন্তু রয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই t-shirt ব্যতীত আরও যারা one piece two piece collection নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই সাগর বস্ত্র বিতানে। আর সাগর বস্ত্র বিতান কিন্তু পড়েছে পোড়াদহ হাটের ভিতরে পড়েছে। যদি চিনতে না পারেন তাহলে নিচের দেখানো নাম্বারে ফোন করে অবশ্যই ভিতরে আসার চেষ্টা করবেন। তো এই ছিল সাগর বস্ত্র বিতানের ভিডিও। তো সাগর ভাইয়ের সাথে এখনই কিন্তু বিদায় নিব। তো সাগর ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকতো।
আপনার যারা পাইকারি প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান তারা আমাদের দোকানে আসবেন, আশা করি লাভবান হবেন। আর অনেকে একটা রিপোর্ট দেন পোড়াদহ এসে আমাদের দোকানটা খুঁজে পান না। আমাদের দোকানটা হচ্ছে হাটের একদম আদি যে হাটটা, হাটের ভিতরে। আপনারা যারা আসতে চান, ভাই মনে হয় ভিডিও করছে, আপনারা ভিডিওটা দেখে আমাদের লোকেশনটা দেখে চলে আসবেন।
এই ছিল সাগর বস্ত্র বিতান থেকে ভিডিও। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো নতুন কোনো দোকানে নতুন কোনো হাটে আবার আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।